আচ্ছা, স্বপ্ন জিনিসটা নিয়ে আমরা সবাই তো কম বেশি ভাবি, তাই না? মানে এই যে রোজ রাতে আমরা কত কি দেখি।
হ্যাঁ, ঘুম ভাঙলে কিছু মনে থাকে, কিছু আবছা হয়ে যায়। যুগ যুগ ধরে এটা নিয়ে মানুষের কৌতূহলও অসংখ্য।
একদম। কিন্তু স্বপ্নকে আমরা সাধারণত দুটো দিকে ফেলি। হয় ভাবি এটা আমাদের অবচেতন মনের কোনো খেলা, অথবা ভাবে এটা ভবিষ্যতের কোনো গোপন ইশারা।
ঠিক। আর আজ আমরা যে সোর্সটি নিয়ে আলোচনা করব তার শিরোনাম Prophetic Visions, the Philosophy of Dreams in Surah Yusuf. সেটা এই দুই ধারণার বাইরে তৃতীয় একটা পথের কথা বলছে।
হ্যাঁ, সোর্সটি কোরআনের সূরা ইউসুফের কাহিনীর আলোকে স্বপ্নকে নিছক ভবিষ্যৎবাণী হিসেবে দেখছে না, বরং বলছে এটা বাস্তবতার প্রতীকী ভাষা, বা আরও সহজ করে বললে আমাদের চেতনার গভীর প্রকাশ।
আর আমাদের আজকের লক্ষ্য হল এই দর্শনটাকেই ভালোভাবে বোঝা। মানে কিভাবে একটা স্বপ্ন শুধু একটা ব্যক্তিগত বিষয় না থেকে একটা গোটা জাতির ইতিহাস, নৈতিকতা আর দিক নির্দেশনা হয়ে উঠতে পারে।
অসাধারণ একটা বিষয়। তাহলে চলুন একেবারে শুরু থেকেই শুরু করা যাক।
সেই শিশুর স্বপ্নটা দিয়ে।
হ্যাঁ, সূরা ইউসুফের কাহিনীর শুরুতেই আমরা ইউসুফ আলাইসাল্লামের সেই বিখ্যাত স্বপ্নটা পাই। তিনি দেখছেন ১১টি নক্ষত্র, সূর্য এবং চাঁদ তাকে সিজদা করছে। এখন প্রথমবার শুনলে তো মনে হবে এটা ক্ষমতার একটা সরাসরি প্রতীক, যে একদিন তিনি অনেক বড় হবেন আর তার ভাইয়েরা, এমনকি বাবা মাও তার অনুগত হবেন। আমার মাথায় তো প্রথম এই ব্যাখ্যাটাই আসে।
আর এটাই স্বাভাবিক। সোর্সও বলছে যে এই সরল ব্যাখ্যাটা আসলে মূল ছবির একটা অংশ মাত্র, কিন্তু এর গভীরে যে দর্শনটা আছে সেটাই আসল।
আচ্ছা,
এখানেই সোর্সটা একটা দারুণ কথা বলছে। মানে এই সিজদা শব্দটা, এটা কিন্তু শুধু মাটিতে মাথা ঠেকানো বা শারীরিক আনুগত্য নয়।
তাহলে কি?
এটা আসলে একটা স্বীকৃতির মতো, নৈতিক শ্রেষ্ঠত্বের প্রতি বা পরম সত্যের প্রতি এক ধরনের একটা সমর্পণ।
তার মানে এটা ব্যক্তির কাছে ব্যক্তির নত হওয়া নয়, বরং একটা আদর্শের কাছে অন্য কাঠামোগুলোর নতি স্বীকার করা।
একদম। এই সোর্সের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এটা প্রতীকগুলোকে যেভাবে ব্যাখ্যা করছে। এখানে সূর্য, চন্দ্র বা নক্ষত্র কোনো নির্দিষ্ট ব্যক্তি নন।
মানে বাবা, মা বা ভাই এভাবেই সীমাবদ্ধ নয়।
না, বরং এগুলো হল চিরন্তন ক্ষমতার প্রতীক। ধরুন সূর্য হল সর্বোচ্চ রাজকীয় ক্ষমতা, চাঁদ হয়তো জ্ঞান বা আধ্যাত্মিক কর্তৃত্ব, আর নক্ষত্রগুলো হল সামাজিক বা পারিবারিক কাঠামো।
বাহ!
স্বপ্নটা আসলে বলছে, এমন এক সময় আসবে যখন সত্য ও ন্যায়বিচার এতটাই প্রতিষ্ঠিত হবে যে এই সমস্ত পার্থিব ক্ষমতার কাঠামো সেই সত্যের সামনে নিজেদের কর্তৃত্বকে গৌণ মনে করবে।
আর ইউসুফ আলাইহিসসালাম সেই সত্যেরই একজন বাহক হবেন, এই তো?
এক্স্যাক্টলি।
আর
অ্যান্ড এই ব্যাখ্যাটা তো পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দেয়।
অবশ্যই। তার মানে স্বপ্নটা আমি রাজা হব এমন কোনো ব্যক্তিগত
উচ্চাকাঙ্ক্ষা ছিল না, একদমই না। বরং এটা ছিল তার কাঁধে আসা এক বিশাল নৈতিক দায়িত্বের পূর্বাভাস। সোর্স এটাকে বলছে একটি মোরাল ম্যাপ বা নৈতিক মানচিত্র,
যেটা তার বাকি জীবনের পথটা ঠিক করে দিচ্ছে। কিন্তু এখানেই তো একটা অদ্ভুত ব্যাপার ঘটল। ইউসুফে যখন তার বাবাকে এই অসাধারণ স্বপ্নটির কথা বললেন, তখন তার বাবা ইয়াকুব আলাইসাল্লাম তাকে এটা ভাইদের কাছে বলতে বারণ করলেন। একটা এত মহৎ দর্শন, সেটা কেন লুকিয়ে রাখতে হবে? এই ব্যাপারটা আমাকে বেশ ভাবায়।
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এখান থেকে আমরা জ্ঞানের ব্যবহার নিয়ে একটা মৌলিক নীতি শিখতে পারি।
কীরকম?
দেখুন, ইয়াকুব আলাইসাল্লাম একজন প্রাজ্ঞ মানুষ। তিনি বুঝতে পেরেছিলেন যে এই স্বপ্নটি একটি নৈতিক সম্ভাবনা। কিন্তু সব সম্ভাবনা তো সব মাটিতে অঙ্কুরিত হয় না। তার অন্য ছেলেরা মানসিক বা আধ্যাত্মিক দিক থেকে তখনও সেই পর্যায়ে পৌঁছায়নি।
মানে তারা এই দর্শনের গভীরতাটা বুঝতে পারত না। তাদের কাছে এর অর্থ দাঁড়াত, ইউসুফ আমাদের চেয়ে বড় হয়ে যাবে, বাবা তাকে বেশি ভালোবাসেন, আর তাতেই ঈর্ষার জন্ম নিত।
একদম। সোর্স এখানে অপূর্ণ চেতনা বা ইনকমপ্লিট কনসিয়াসনেস বলে একটি ধারণা ব্যবহার করেছে। বিষয়টা অনেকটা কাঁচা ফলের মতো। ফলটা ভালো, কিন্তু পাকার জন্য সময় দরকার।
আর সেই অপরিণত মানসিকতার কাছে এই গভীর দর্শন পৌঁছালে তা অনুপ্রেরণার বদলে ষড়যন্ত্রের জন্ম দিত।
হিকমত বা প্রজ্ঞার প্রয়োজন।
কখন, কোথায় এবং কাকে সেই জ্ঞান দেওয়া হবে, সেটাও জ্ঞানেরই একটা অংশ। এটা তো আজকের দিনেও খুব প্রাসঙ্গিক।
ঠিক ধরেছেন। একটি মহৎ দর্শন যদি ভুল শ্রোতার কাছে বা ভুল সময়ে পৌঁছায়, তবে তা ভালোর চেয়ে খারাপই বেশি করতে পারে। ইয়াকুব আলাইসাল্লাম এখানে শুধু স্বপ্নটাকেই বোঝেননি, তিনি সেই দর্শনকে রক্ষা করার কৌশলও জানতেন।
আর সেই ষড়যন্ত্রের কারণে গল্পের মোড় ঘুরে যায়। ইউসুফ আলাইসাল্লাম নিজেকে প্রথমে কূপে এবং তারপর কারাগারে আবিষ্কার করেন। কিন্তু অদ্ভুতভাবে স্বপ্নের বিষয়টি আবার ফিরে আসে কারাগারের মতো একটা অন্ধকার, হতাশাজনক জায়গায়।
হ্যাঁ, তার সাথে থাকা দুই কয়েদি তাদের স্বপ্ন নিয়ে তার কাছে আসে।
কারাগারের মতো একটা জায়গায়, যেখানে মানুষের সব আশা প্রায় শেষ, সেখানে স্বপ্নের ব্যাখ্যা কতটা প্রাসঙ্গিক হতে পারে?
সোর্স এখানে কারাগারকে সম্পূর্ণ ভিন্ন চোখে দেখছে। এটা শুধু শাস্তির জায়গা নয়, বরং একে বলা হচ্ছে চেতনার পরিশুদ্ধির ক্ষেত্র।
চেতনার পরিশুদ্ধির ক্ষেত্র, ইন্টারেস্টিং।
হ্যাঁ, এটি এমন একটি জায়গা যেখানে জাগতিক মোহ, ক্ষমতা, পদমর্যাদা এইসব ডিস্ট্র্যাকশন থেকে মানুষ মুক্ত। কারাগারের একাকিত্ব ইউসুফ আহকে বাহ্যিকভাবে দুর্বল করলেও আধ্যাত্মিকভাবে তাকে আরও শক্তিশালী করে তুলছিল।
অর্থাৎ বাইরের জগতের কোলাহল থেকে দূরে নিজের ভেতরের জগৎকে চেনার একটা সুযোগ তৈরি হয়েছিল।
ঠিক তাই। আর সেই পরিশুদ্ধ চেতনার কারণে তিনি স্বপ্নের প্রতীকী ভাষা আরও ভালোভাবে বুঝতে পারছিলেন। একটা জিনিস খেয়াল করুন, যখন কয়েদিরা তার কাছে আসে, তিনি কিন্তু সরাসরি ব্যাখ্যায় চলে যাননি।
হ্যাঁ, তিনি প্রথমে নিজের পরিচয় দেন, নিজের বিশ্বাসের কথা বলেন, তিনি বলেন, এটি সেই জ্ঞান যা আমার প্রতিপালক আমাকে শিখিয়েছেন। এই কথাটা খুব গুরুত্বপূর্ণ।
একদম। তিনি এটাকে নিজের কোনো ব্যক্তিগত ক্যারিশমা বা জাদুকরী ক্ষমতা বলছেন না, তিনি এর উৎস হিসেবে স্রষ্টাকে স্বীকৃতি দিচ্ছেন।
তার মানে স্বপ্ন বোঝা কোনো কৌশল নয়, বরং এটা নৈতিক ও আধ্যাত্মিক সংযোগের একটি ফল।
ঠিক। তিনি আগে নিজের নৈতিক ভিত্তিটা স্থাপন করছেন, তারপর জ্ঞান বিতরণ করছেন। এখান থেকে আমরা যদি একটা বড় ছবি দেখি, তাহলে বোঝা যায় গভীর অন্তর্দৃষ্টি অনেক সময় কঠিন পরিস্থিতি আর আত্ম অনুসন্ধানের মধ্যে দিয়েই জন্মায়। সংকটই যেন তার জন্য দর্শনের বিদ্যালয়ে পরিণত হয়েছিল।
এই ধারণাটা খুব শক্তিশালী। মানে স্বপ্ন বোঝার ক্ষমতা কোনো বিচ্ছিন্ন দক্ষতা নয়, এটা ব্যক্তির নৈতিক চরিত্রের সাথে সরাসরি যুক্ত।
সোর্সের ইঙ্গিতটা সেই দিকেই, কারণ স্বপ্ন হল চেতনার ভাষা, আর চেতনা যদি স্বচ্ছ না থাকে তাহলে সেই ভাষার পাঠোদ্ধার করাও কঠিন।
বেশ, কারাগার থেকে মুক্তি পাওয়ার পর আমরা গল্পের চূড়ান্ত পর্যায়ে আসি। এবার স্বপ্ন দেখছেন দেশের শাসক স্বয়ং। সাতটি মোটা গাভীকে সাতটি শীর্ণ গাভী খেয়ে ফেলছে।
আর সাতটি সবুজ শীষ ও সাতটি শুকনো শীষ। রাজ্যের সব জ্ঞানী, জাদুকর সবাই ব্যর্থ।
আর তখনই ইউসুফ আলাইহিস সালামের ডাক পড়ে। এই স্বপ্নটি কিভাবে একটা ব্যক্তিগত বিষয় থেকে বেরিয়ে এসে একটা জাতির ভাগ্য নির্ধারণ করে দিল?
এই স্বপ্নটি কাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়। সোর্স এখানে দেখাচ্ছে স্বপ্ন কিভাবে নিছক প্রতীক থেকে বাস্তবে রূপান্তরিত হয়।
শাসকের স্বপ্নকে এখানে কোনো অলৌকিক ঘটনা হিসেবে না দেখে বরং অর্থনৈতিক চক্রের একটা প্রতীকী চিত্র হিসাবে দেখা হচ্ছে।
তৎকালীন কৃষিভিত্তিক সমাজের জন্য এটা খুবই বাস্তব একটা চিত্র, তাই না?
অবশ্যই। মোটা গাভী ও সবুজ শীষ হল সমৃদ্ধি ও প্রাচুর্যের প্রতীক, আর শীর্ণ গাভী ও শুকনো শীষ হল দুর্ভিক্ষ ও অভাবের প্রতীক। এটা প্রকৃতির একটা স্বাভাবিক চক্র।
কিন্তু রাজ্যের অন্য জ্ঞানীরা এটা বুঝতে পারলেন না কেন?
সম্ভবত তারা স্বপ্নটাকে আক্ষরিক অর্থে বা কোনো অশুভ লক্ষণ হিসেবে দেখছিলেন। তারা প্রতীকের পেছনের অর্থনৈতিক এবং সামাজিক বাস্তবতার সাথে সংযোগ স্থাপন করতে পারেননি। কিন্তু ইউসুফ,
যার চেতনা কারাগারে আরও পরিশুদ্ধ হয়েছে,
তিনি এই প্রতীকী ভাষার পেছনের বার্তাটি ধরতে পারলেন।
পারলেন, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল তার প্রতিক্রিয়া। তিনি শুধু ব্যাখ্যা করেই থেমে থাকেননি।
হ্যাঁ, এখানেই তো কাহিনীর আসল সৌন্দর্য। তিনি শুধু বলেননি যে ৭ বছর ভালো সময় আসবে আর ৭ বছর খারাপ। তিনি এর সাথে একটা সম্পূর্ণ সমাধানও দিয়ে দিয়েছেন।
ঠিক, আর এটাই তাকে একজন স্বপ্ন ব্যাখ্যাকারীর থেকে একজন রাষ্ট্রনায়কের পর্যায়ে উন্নীত করেছে।
এক লাফি, কারণ তিনি শুধু সমস্যাটা বলেননি,
সমাধানটাও দিয়ে দিয়েছেন। তার পরিকল্পনাটা দেখুন। প্রথম ৭ বছর যত পারো ফসল ফলাও এবং শীষের মধ্যেই তা সংরক্ষণ করো যাতে নষ্ট না হয়।
এরপর দুর্ভিক্ষের বছরগুলোতে এই জমানো ফসলই তোমাদের কাজে লাগবে।
এটা তো রীতিমতো একটি আধুনিক অর্থনৈতিক পরিকল্পনা। খাদ্য নিরাপত্তা, সম্পদ ব্যবস্থাপনা, সংকট মোকাবেলা সবই আছে এর মধ্যে।
এক কথায়, তিনি একটি প্রতীকী দর্শনকে বাস্তব কর্মপন্থায় পরিণত করলেন। স্বপ্ন এখানে আর ব্যক্তিগত বা আধ্যাত্মিক বিষয় থাকল না, এটা রাষ্ট্রীয় নীতি নির্দেশনার ভিত্তি হয়ে গেল।
তাহলে পুরো বিষয়টা যদি আমরা এক জায়গায় এনে ভাবি, কি দাঁড়ায়? একটা ব্যক্তিগত স্বপ্ন থেকে শুরু করে একটা জাতির ভাগ্য নির্ধারণ পর্যন্ত যে যাত্রা, এটা আমাদের স্বপ্ন নিয়ে প্রচলিত ধারণাকে পুরোপুরি বদলে দিচ্ছে।
একদম। আজকের আলোচনা থেকে আমরা দেখলাম, স্বপ্ন কেবল ঘুমিয়ে দেখা কোনো দৃশ্য নয়। সূরা ইউসুফের আলোকে এটি একটি নৈতিক মানচিত্র, একটি গভীর বার্তা এবং সংকট থেকে উত্তরণের পথ।
সোর্স আমাদের এটাই শেখাচ্ছে যে স্বপ্ন দেখা মানে অলস কল্পনা নয় বা শুধু ভবিষ্যৎ জানা নয়। এর আসল উদ্দেশ্য হল গভীর সত্যকে প্রতীকী ভাষায় বোঝা এবং সেই অনুযায়ী সঠিক কাজটি করা।
আর এর প্রাসঙ্গিকতা আজকের দিনেও অমলিন। আমাদের জীবনেও তো সংকট আসে, আমরা অন্যায় অবিচারের শিকার হই, একাকিত্ব বোধ করি। ইউসুফ আলাইহিসসালামের জীবন শেখায় যে নৈতিকতা, ধৈর্য এবং একটি সঠিক দর্শন কখনো বৃথা যায় না।
বাস্তবে রূপ নিতে হয়তো সময় লাগে, কিন্তু তার ফল হয় সুদূরপ্রসারী। অর্থাৎ মূল বার্তাটি হল, স্বপ্ন দেখুন, তবে লক্ষ্যহীন কল্পনা নয়, বরং নিজের মধ্যে একটি দায়িত্বপূর্ণ দর্শন লালন করুন।
ঠিক, এমন একটি দর্শন যা শুধু নিজের উন্নতির জন্য নয়, বরং সমাজ ও মানবতার কল্যাণে কাজে লাগে। সোর্সটি এটাই দেখায় যে যে চেতনা নৈতিকভাবে পরিশুদ্ধ, তার কাছে স্বপ্ন কোনো বিভ্রম হয়ে আসে না, বরং একটি দিক নির্দেশনা হয়ে আসে।
অসাধারণ একটি যাত্রা। সোর্সের শেষে একটি কথা বলা হয়েছে, এ কাহিনীতে চিন্তাশীল মানুষদের জন্য শিক্ষা রয়েছে, যা আসলে চেতনার জাগরণ। এই সূত্র ধরেই শ্রোতাদের জন্য আমাদের আজকের শেষ ভাবনাটা রেখে যেতে চাই।
নিশ্চয়ই।
যদি এই সোর্সের কথা সত্যি হয়, যদি আমাদের স্বপ্নগুলো, আমাদের আকাঙ্ক্ষাগুলো আমাদের নিজেদের চেতনারই প্রতীকী ভাষা হয়, তাহলে সেই স্বপ্নগুলো এই মুহূর্তে আমাদের নিজেদের নৈতিক ও বাস্তব জীবনের পথ সম্পর্কে কি বলার চেষ্টা করছে? আমরা কি সেই ভাষা শোনার জন্য প্রস্তুত?